প্রথম টাইপটা দেখবো যে রাস্তায় যদি ব্যাংকিং থাকে। আচ্ছা, ব্যাংকিং থাকলে কি হয়? ব্যাংকিং থাকলে এই যে যে রাস্তা ধরলাম ধরলাম আমার রাস্তাটা হচ্ছে কি এই পাশ হচ্ছে এটা থেকে থিটা ডিগ্রি কোণে উঁচুতে আছে, তাহলে এই থিটাকে বলা হচ্ছে ব্যাংকিং কোণ। তাহলে আমার রাস্তাটা হচ্ছে এরকম থাকে, এরকম থাকে। আচ্ছা, রাস্তাটা যদি এরকম হয় তাহলে আমার গাড়িটা যদি এখানে থাকে, সাপোজ এখানে আমার আছে গাড়ি, এখন গাড়ির ওজন কই কাজ করবে? খাড়া নিচের দিকে। এখন প্রতিক্রিয়া বল কই কাজ করবে? তল বরাবর উপরের দিকে। এগুলো খুবই বেসিক জিনিস, তল বরাবর উপরের দিকে। এখন এইটা যদি থিটা হয়, এটা হবে কি থিটা, নর্মালি আমরা জানি। এখন এই যে যে আর, আর এর দুটো অংশ কাজ করবে, একটা হচ্ছে এই দিক বরাবর, আর একটা হচ্ছে কি কেন্দ্রের দিকে। তাহলে এইটা থিটা হলে এটা বিপরীত কোণ, এটা হবে কি থিটা, তাহলে এইটা হবে কি আমার উপাংশ আর কস থিটা, এটা হবে কি আর সাইন থিটা। আচ্ছা, তাহলে আমরা দেখতে পারতেছি আর কস থিটা কার সমান? এম জি সমান। তাহলে আমরা লিখি যে R cos theta equal M G, এটাকে ধরে এক নম্বর ইকুয়েশন। এবং এই যে যে আর সাইন থিটা কেন্দ্রের দিকে কাজ করতেছে, এইটাই আমাকে কেন্দ্রমুখী বল যোগান দেয়। তাহলে আমরা লিখবো আর সাইন থিটা সমান কেন্দ্রমুখী বল, যেটা হচ্ছে M V square divided by R. তাহলে এটা হচ্ছে আমার এক নম্বর ইকুয়েশন, দুই নম্বর ইকুয়েশন। এখন যদি আমি দুই নম্বর ইকুয়েশনকে এক নম্বর ইকুয়েশন দ্বারা ভাগ করি, তাহলে আমি এখানে পাবো হচ্ছে ট্যান থিটা, মানে আর সাইন থিটা, নিচে পাবো কি আর কস থিটা ইকুয়াল কি হবে আমার M V square by R into one by M G. তাহলে এম এম কাটা, তাহলে এখান থেকে পাবো হচ্ছে সাইন ট্যান থিটা, এখান থেকে পাবো কি ট্যান থিটা সমান V square by R G. তো এটা হচ্ছে আমার ব্যাংকিং যদি থাকে তাহলে হচ্ছে যে এইটা, এই শর্তটা। তো এইখান থেকে আমরা নিরাপদে বাঁক নেওয়ার শর্ত যেটা সেটা বের করতে পারি। এখান থেকে আমরা লিখতে পারি যে ট্যান থিটা সমান V square by R G, তাহলে এখান থেকে ভি সমান কি লিখতে পারি R G tan theta root over. এই যে যে ভিটা, এটা হচ্ছে আমার নিরাপদে বাঁকের শর্ত, মানে সর্বোচ্চ কত বেগে বাঁক নিতে পারবে নিরাপদে, এটা হচ্ছে নিরাপদে কিসের শর্ত? বাঁকের শর্ত। ওকে, সো এইটা হচ্ছে আমার যদি ব্যাংকিং থাকে তাহলে নিরাপদে বাঁকের শর্ত কি এটা, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা টাইপ টু তে আসি। টাইপ টু হচ্ছে যে ব্যাংকিং না থাকলে, ঠিক আছে। ওকে, একটা টাইপ টু তে আসি। টাইপ টু ব্যাংকিং না থাকলে, তাহলে একটা রোড হচ্ছে ব্যাংকিং নাই, মানে কোনো কোণ নাই, নর্মাল সমতলে চলতেছে। তাহলে আমার এইখানে একটা গাড়ি আছে সাপোজ এরকম ভাবে, তো গাড়িটা এদিকে যাচ্ছিল। এখন এইখানে যে গাড়িটা আছে, এই গাড়িটা কিন্তু রাস্তা থেকে যখন টার্ন নেয় ছিটকে যেতে চায়, কিন্তু ছিটকে দিতে মানে তাকে কেন্দ্রের দিকে ধরে রাখে কি কেন্দ্রমুখী বল।
এখন এই কেন্দ্রমুখী বলটা যোগান দেয় আমার স্থিতি ঘর্ষণ বল। সো আমরা এখান থেকে লিখতে পারি যে এফ সি সমান এফ অফ এস, এবং এই স্থিতি ঘর্ষণ বলের মানটা হয় আমার সর্বোচ্চ। তাহলে এফ সি সমান কি লিখতে পারি? M V square divided by R সমান এফ অফ এস কে কি লিখতে পারি? Mu S into R. Okay, তারপরে এখান থেকে লিখতে পারি M V square by R equal mu S into R সমান লেখা যায় এম জি। ওকে, এবার এম এম যদি উভয় পাশ থেকে চলে যায় তাহলে ভি স্কোয়ার থাকে সমান mu S into G into হচ্ছে কি আর। তাহলে এখান থেকে লেখা যায় ভি সমান mu S R G root over. তাহলে এই যে আমরা পাইলাম ভি সমান mu S R G root over, এটা হচ্ছে আমার এই ক্ষেত্রে কি নিরাপদে বাঁকের শর্ত, নিরাপদে বাঁকের শর্ত কোন ক্ষেত্রে? যদি রাস্তায় ব্যাংকিং না থাকে। সো এই দুইটা টাইপই খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় চলে আসে কখন বাঁক নিতে হবে না নিতে হবে। আর আরেকটা টাইপ আছে, সেটা হচ্ছে আমার সাইকেলের ক্ষেত্রে, ঠিক আছে। তিন নাম্বার হচ্ছে কি সাইকেল আরোহীর ক্ষেত্রে, কারণ টাইপ থ্রি সেটা হচ্ছে সাইকেল আরোহী, সাইকেল আরোহী। আচ্ছা, সাইকেল আরোহীর ক্ষেত্রে কি হয়? সাইকেল আরোহী তো সাইকেল নিয়ে হেলে পড়ে, তাহলে এইটা যদি হয় আমার এক্স অক্ষ ওয়াই অক্ষ, আমি ধরলাম আমার সাইকেল আরোহীটা এইভাবে হেলে আছে, তাহলে তার ওজন কাজ করে কোথায়? ওজন কাজ করে কোথায়? ওজন কাজ করে অলওয়েজ তার নিচের দিকে, এইভাবে কাজ করে এমজি। কিন্তু সে যেহেতু ধরলাম যে উলম্বের সাথে থিটা ডিগ্রি কোণে হেলে আছে, তাহলে প্রতিক্রিয়া বলটা এই বরাবর কাজ করে। এখন সাইকেল আরোহীর দুইটা উপাংশ থাকে, একটা হচ্ছে এখানে আর কস থিটা, আর একটা হচ্ছে কি আর সাইন থিটা। তাহলে আমাকে এইখান থেকে বুঝতে হয় যে আমাকে নিরাপদে বাঁক নেওয়ার শর্ত কি। তাহলে আমরা লিখতে পারি এমজি সমান আর কস থিটা, এবং এই যে যে আর সাইন থিটা এটা হচ্ছে আমার কেন্দ্রমুখী বলের সমান, অর্থাৎ এম ভি স্কোয়ার সমান আর সাইন থিটা। এটাকে এক নম্বর ইকুয়েশন, এটাকে দুই নম্বর ইকুয়েশন ধরলে সেম ভাবে আমি প্রমাণ করতে পারি ট্যান থিটা সমান কি V square by R G. So এটাও হচ্ছে আমার ওই সেম শর্তটাই, কিন্তু বুঝতে হবে যে সাইকেল আরোহীর ক্ষেত্রে কি ঘটে। আচ্ছা, এইটা গেল। আর আরেকটা টাইপ আছে, সেটা হচ্ছে আমার রাস্তা কতটুকু উঁচু, মানে ব্যাংকিং থাকতে হলে বা নিরাপদ বাঁক নিতে হলে রাস্তা কতটুকু উঁচু হতে হয়, এটাকে আমরা বলি টাইপ ফোর। টাইপ ফোর ধরলাম এটা আমার রাস্তা, এটা আমার রাস্তা, ঠিক আছে। এটা যদি রাস্তা হয় তাহলে এইটা হচ্ছে তার ব্যাংকিং কোণ, এবং এটা হচ্ছে রাস্তার প্রস্থ, রাস্তার প্রস্থ, আর এটা হচ্ছে কি তার উচ্চতা, এটা হচ্ছে কি প্রস্থ এবং এটা কি উচ্চতা। ওকে, তাহলে আমরা নর্মালি জানি এখান থেকে যদি লিখি তাহলে কি লেখা যায়, সাইন থিটা সমান ভূমি বাই সরি লম্ব বাই অতিভুজ, তাহলে কি এইচ বাই ডি, এটা আমরা লিখতে পারি। এখন এই যে থিটার ভ্যালু, এই থিটার ভ্যালুটা হচ্ছে কি অনেক ক্ষুদ্র, অনেক ক্ষুদ্র, ঠিক আছে, অনেক ছোট। তাহলে থিটার ভ্যালু যদি অনেক ছোট হয় তাহলে সেই ক্ষেত্রে সাইন থিটাকে কি লেখা যায়? সাইন থিটাকে লেখা যায় ট্যান থিটা। থিটা যদি অনেক ছোট হয় তাহলে সাইন থিটাকে কি লেখা যায়? Tan theta. এখন আমরা একটাকে দেখে আসি ট্যান থিটাকে কি লেখা যায়। গাড়ি যখন এখানে থাকে ট্যান থিটাকে লেখা যায় V square by R G. তাহলে সাইন থিটা যদি ট্যান থিটা হয় তাহলে এই দুটো হবে সমান, তাহলে লিখতে পারবো V square by R G সমান কি এইচ বাই ডি। সো এই শর্তটা আমাকে খেয়াল রাখতে হবে। এখান থেকে আমাকে নিরাপদে বাঁক নেওয়ার যে শর্ত এই ভি, এটা বের করতে বলে। সো খুবই সহজে দেখে ফেললাম চারটা টাইপ। তো ব্যাংকিং কোণ থেকে।